সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সামনে মাসগুলো আপনাদের ভালো কাটুক, একজন শিক্ষক হিসাবে এটা আমি সবসময় চাই। তো আজকের ব্রিগেড তো হলো, অনেক কিছু ঘোষণা হলো যেটা শিক্ষিত ছেলে মেয়েদের ক্ষেত্রে কোনো কাজে আসলো না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, যারা লক্ষ লক্ষ টাকা খরচা করে দু বছর সময় ব্যয় করে এদিক ওদিক থেকে টাকা ধার দেনা করে বিএড ডিগ্রি করেছিল, যে অন্যান্য রাজ্যে যেমন পরীক্ষা হচ্ছে স্কুলের স্কুল শিক্ষক নিয়োগ নিয়োগ পরীক্ষা, ঠিক পশ্চিমবঙ্গে হয়তো আশার বাণী তারা দেখবে। কারণ আপনাদের খুব ভালো করে বলে রাখি, দু দুবার কিন্তু শর্ট নোটিফিকেশান বার হলো এবং তখনই কিন্তু বহু ছেলে মেয়ে আসতে শুরু করলো আমার কাছে। আমিও যথারীতি শিক্ষক মশাই হিসাবে তাদের জ্ঞানদান করতে শুরু করলাম। এবং এবছরও অনেক ছেলে মেয়ে তারা ভেবেছিল যে ভোটের আগে কিছু একটা হবে। আমি তাদের বারণ করে দিয়েছিলাম, আমার অফিসের যারা থাকেন, যারা অফিসে সবাইকে হেল্প করেন, তাদের দ্বারা যে হওয়ার সম্ভাবনা কিছু নেই, ওগুলো শুনবেন না। তাহলে যে দেখুন, আপনার বাড়িতে তিনজন চারজন মা বোন আছে, তারা এক হাজার টাকা করে পাবে, চার হাজার পাঁচ হাজার রেশন পাচ্ছে, ঠিক আছে, কিন্তু সেই মা বোনরা কিন্তু চায় আপনার মতো একজন শিক্ষিত, উচ্চ শিক্ষিত বা শিক্ষিতা সে বিদ্যালয়ে চাকরি করুক, তাহলে ওই টাকার তাদের কোনো দরকার নেই এবং আপনার বাড়ির পুরো সব কিছুই চেঞ্জ হয়ে যাবে। বাড়ির যে অন্ধকার চিন্তাভাবনা সেগুলোই চেঞ্জ হয়ে যাবে। বাড়ির মধ্যে যে ছোট ছোট ভাই বোন তারা আজকে মাধ্যমিক পাশটা করে চলে যাচ্ছে অন্য রাজ্যে, বা তারা দিনমজুরি কাজ করছে বা নানা রকম কাজের মধ্যে যাচ্ছে। তার কারণ অনেক ছাত্রছাত্রীর দিদি দাদা তারা এসে আমাদের কাছে এই কথাই বলছে যে ছোট ভাই বোনেরা আর পরীক্ষা দিচ্ছে না, তারা কলেজে আসছে না। যেটা আপনারা বিগত গত বছর দেখেছেন বা এবছর দেখেছেন যে কলেজে এবং ইউনিভার্সিটিতে ভর্তির প্রবণতা অনেক কমে গেছে। যখন আমরা কলেজে পড়তাম তিন চারটে কলেজে ফর্ম ফিল আপ করতাম, কিন্তু এখন অটোমেটিক্যালি সিট ফাঁকা। তাহলে আমার কথা, আপনারা যারা উচ্চশিক্ষিতা বিএড, তারা কি এই রাজ্যের বাসিন্দা নয়? তাদের কথা কি একটু ভাবা যেত না? আজকের আমি বলছি যে মাননীয় বিচারপতি যিনি যিনি একটি নির্দিষ্ট দলে যোগদান করেছেন, তিনি ভগবান থেকে হঠাৎ কারোর কাছে হয়ে গেলেন শয়তান, অদ্ভুত ব্যাপার। কিন্তু পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতির গন্ধ পাওয়া গেছে, দুর্নীতি হয়েছে, সেটা কিন্তু তিনিই প্রথম প্রচার করেছেন, তিনিই প্রথম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এবং মহামান্য সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্ট সেটার উপরে স্ট্যাম্প মেরে দিয়েছে যে সত্যি এখানে কিছু হয়েছে। তাহলে বিএডদের কি হবে, এটাই প্রশ্ন রইল সবার।